আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আল্লাহ তাআলার বহুত বড় শুকরিয়া। আমি আপনাদের সাথে Hasan-ibn-youns-munsi। এই তাবলীগ সেই তাবলীগ নয় যা আমি চাই, হযরতজী ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি। এক বড় আলেম তিনি যখন তাবলীগে খুব বেশি সময় লাগাচ্ছিলেন, কিন্তু তিনি হযরতজির আসল উদ্দেশ্য বুঝতে সক্ষম হননি, কারণ তিনি তখন পর্যন্ত হযরতজির সাথে সরাসরি সাক্ষাতের করে কথা বলেননি, অন্যের মাধ্যমে কথা হয়েছে মাত্র। হযরতজি বলেন, আমি অন্যের মারফত আমার উদ্দেশ্য কিভাবে বুঝাবো? বিশেষত মধ্যস্থ ব্যক্তি যখন নাকেজ বা অপরিপক্ক। এর জন্য আমি চাই যে তুমি কিছুদিন আমার নিকটে থাকো, তাহলে আমার উদ্দেশ্য বুঝতে পারবে, দূর থেকে বুঝতে পারবেন না। আমি জানি যে তুমি তাবলীগে সময় লাগাও, মজমার সামনে বয়ান করো, তোমার বয়ান ও তাকদির দ্বারা ফায়দাও হয়, কিন্তু এই তাবলীগ সেই তাবলীগ নয় যা আমি চাই। মালফুজাত নং 36। আমার আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।